Bangladesh Legal Support Program channel পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো, প্রায় সময় আমরা দেখি যে যখন স্বামী স্ত্রীর মাঝখানে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরবর্তীতে এই বিয়ের সময় হয়তোবা অনেকে আবেগে আপ্লুত হয়ে অথবা অনেকে ইচ্ছাকৃতভাবে অথবা অনেকে অনিচ্ছাকৃতভাবে খাট, পালং, ফ্রিজ বা অন্যান্য সরঞ্জাম ছেলের বাড়িতে দেয় এবং তদ্রূপভাবে ছেলেও ভালোবেসে তার স্ত্রীকে অনেক কিছু দেয়, অর্নামেন্টস থেকে শুরু করে অনেক কিছু দিতে পারে। পরবর্তীতে প্রবলেম হয় যখন তাদের মাঝখানে সম্বন্ধের সম্পর্কে মেলামেশা ঠিকভাবে না হয়, divorce সিস্টেম পর্যন্ত চলে যায়, তখনই প্রবলেমটুকু দেখা দেয়। প্রবলেমটুকু কি দেখা দেয়? স্ত্রী যদি তার বাপের বাড়ি থেকে এনে খাট, পালং, ফ্রিজ, ওয়ার্ডরোব বা অন্যান্য অর্নামেন্টস দিতে দিয়ে থাকে বা বাইক এই টাইপের কোনো কিছু দিয়ে থাকে, তারা বলে কি যে আমার জিনিসপত্র আমাকে দিয়ে দাও। আর ছেলেও বলে আমি যে তোমাকে জিনিসপত্র দিয়েছিলাম কাবিনের টাকা ব্যতীত যে অর্নামেন্টস দিয়েছিলাম সেটা আমাকে দিয়ে দাও। এই নিয়ে তুমুল জটিলতা তৈরি হয় এবং কি মামলা মোকদ্দমা পর্যন্ত চলে যায়। এই ক্ষেত্রে আমরা প্রায় সময় দেখি মিথ্যে মামলায় মানুষ জড়িয়ে যায়। মেয়েরা দিচ্ছে যৌতুক মামলা, নারী নির্যাতন মামলা, ছেলেও কখনো কখনো যৌতুক মামলা দিয়ে দিচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো ধরনের সলিউশন কিন্তু আসে না। ঠিক এই পর্যায়ে যদি কোনো স্ত্রী তার হাজবেন্ডকে কিছু দেয় অথবা কোনো স্বামী তার স্ত্রীকে কিছু দেয়, সেক্ষেত্রে divorce সিস্টেম পর্যন্ত চলে যায়। সেক্ষেত্রে আপনার প্রদানকৃত জিনিসগুলো কিভাবে আপনার কাছে আনবেন এই বিষয়ে যে আইনটা আছে ঠিক সেই আইনটা স্পেসিফিকলি আমি বলার ট্রাই করছি। সেটা হলো যে সাপোজ স্বামী স্ত্রী বিয়ে করেছে, স্ত্রী তার হাজব্যান্ডকে অনেক কিছু দিয়েছে, অর্নামেন্টস থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে অনেক কিছু দিয়েছেন এবং ডকুমেন্টস আছে, এবং স্বামী তার স্ত্রীকে অনেক কিছু দিয়েছে, অর্নামেন্টস দিয়েছে বা অন্য অন্য কিছুই দিতে পারে যেটা ডকুমেন্ট তার কাছে আছে। কিন্তু আপনারা পারিবারিক আপোষ করে যদি উক্ত ডকুমেন্টসগুলো আদান প্রদান না করতে পারেন, সেক্ষেত্রে খুব সুন্দর একটা মামলা আছে, ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা। অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা স্পষ্ট করে বলা আছে যদি সম্পর্ক বিদ্যমান না থাকে তাহলে পারিবারিক সম্পর্কের মাঝখানে সম্পর্কের ভিত্তিতে যে যাকে যে জিনিসটা গিফট দিয়েছিল বা যে জিনিসটা প্রদান করেছিল ব্যবহার করার জন্য, সেই জিনিসটা তাকে ফেরত দিতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনারা যারা ভয় পাচ্ছেন যে আমি তো লাখ লাখ টাকা জিনিস দিয়ে ফেলেছি, ডকুমেন্টসও আছে, তাহলে তো জিনিসগুলো আমি খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আপনার ডোমেস্টিক ভায়োলেন্সের দিকে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার জিনিস পাবেন। কিন্তু বর্তমানে বাংলাদেশে আমরা দেখি যে এই জিনিসগুলো পাওয়ার জন্য আমরা একটা মিথ্যে যৌতুক মামলা করে দিই, কিন্তু মিথ্যে যৌতুক মামলা আপোষ হলেও আমাদের জিনিসপত্র আমরা কখনোই খুঁজে পাই না। নর্মালি একটা আপোষ হয়ে যায়, হয়তো বা divorce হয়ে যায়, নয়তো সংসারটা টিকে যায়। কিন্তু আমি যে জিনিসপত্রগুলো প্রদান করেছি সেই জিনিসপত্রগুলো আর ফেরত পাচ্ছি না। সো আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যকে কোনো কিছু দিয়ে থাকেন, প্রদান করে থাকেন, সেই জিনিস যদি তারা না দেয়, সেই জিনিস যদি আপনি আবার নিজের কাছে আনতে চান, সেক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্সের মাধ্যমেই আপনারা উক্ত জিনিসপত্রগুলো ফিরে পেতে পারেন। তবে অবশ্যই আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেই ডকুমেন্টগুলোর ডকুমেন্টটা আপনার কাছে লাগবে। ম্যাক্সিমাম মামলায় আমরা হেরে যাই শুধুমাত্র একটা কারণে, যে ডকুমেন্ট সাবমিট করতে পারি না। অথচ বিজ্ঞ আদালতও বোঝে, আমরা আইনজীবীরাও বুঝি যে আমরা তাকে এই জিনিসটা প্রদান করেছিলাম, শুধুমাত্র ডকুমেন্টের অভাবে, সত্যিকারী প্রুফের অভাবে আমরা জিনিসটা দিতে পারি না বা বিজ্ঞ আদালতে উক্ত জিনিসটা আমাদেরকে ফিরিয়ে দিতে পারছে না। এখানে আপনারা বলতে চান যে ডকুমেন্ট বলতে কি বোঝাচ্ছেন, এই ধরনের কথাও আসতে পারে। ডকুমেন্ট বলতে দেখেন যে আপনি যে দিয়েছেন এই ধরনের যে একটা ভিডিও থাকতে পারে, অথবা অডিও কল থাকতে পারে, অথবা আপনি যে জিনিসপত্রগুলো কিনেছেন বিয়ের সময় তাকে দেওয়ার জন্য তার স্লিপগুলো থাকতে পারে। অর্থাৎ সকল প্রুফ মিলে যদি কোর্ট বা আমরা যদি কনফার্ম হতে পারি যে না, এই ডকুমেন্টসগুলো তাকেই দেওয়া হয়েছে, বিয়ের সময় তাকেই দেওয়া হয়েছে, তবেই কিন্তু কোর্ট মানে সচল হয়ে যাবে এবং কি কনফার্ম হতে পারবে যে ডকুমেন্টগুলো তাদেরকে দেওয়া হয়েছে এবং ডকুমেন্টগুলো তাদের কাছে আছে। তবে এক্ষেত্রে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে কোনো স্বামী যদি তার অর্নামেন্টস তার স্ত্রীকে দেয়, সেই অর্নামেন্টস সে ফেরত পাবে কিনা? ওই অর্নামেন্টসগুলো যদি দেনমোহর বাবদ হয়ে থাকে তাহলে কিন্তু ফেরত পাবে না। উইদাউট দেনমোহর, যদি দেনমোহর ছাড়া যদি তাকে ব্যবহার করার জন্য দেয়, সাপোজ আমরা অনেক সময় দেখি যে মায়ের অর্নামেন্টসগুলো স্ত্রীকে দেওয়া হয়, বোনের অর্নামেন্টসগুলো স্ত্রীগুলো দেওয়া হয়, বা একটা গাড়ি গিফট করা হয়, বা অন্য যে কোনো একটা কিছু ভালো কিছু তাকে ব্যবহারের জন্য গিফট করা হয়, কিন্তু বিয়ের পরে সেই গিফটের জিনিস বা ব্যবহার করা জিনিস তাদেরকে আর ফেরত দেয় না। সেই ক্ষেত্রে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করতে পারেন। তবে আপনি দেনমোহর বাবদ যে যেগুলো দিয়েছেন সেগুলো খুঁজে পাবেন না, দেনমোহর ছাড়া যেগুলো দিয়েছেন সেগুলো আপনি পাবেন। এরপরও যদি ডোমেস্টিক ভায়োলেন্স বা এই সুন্দর পারিবারিক সহিংসতার যে আইনটা আছে, এই আইন নিয়ে আপনাদের অন্য কোনো জটিলতা থাকে বা অন্য কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে নক করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে আনসারটা দেওয়ার ট্রাই করব।